নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। তৃণমূলের জয় বাংলা স্লোগানকে কটাক্ষ বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বুধবার সংসদ ভবনে তৃণমূলের প্রায় সব সাংসদই শপথ গ্রহণের সময় জয় বাংলা স্লোগান তোলেন। আর তার প্রেক্ষিতেই বিজেপির নবনির্বাচিত সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কটাক্ষ, জয় বাংলা একটি অসুখের নাম। যখন আমরা ছোট ছিলাম তখন চোখে বিশেষ ধরনের রোগ হতো, যাকে বলা হতো জয় বাংলা। তখনই জয় বাংলা নামটা তৈরি হয়। ওদের হয়তো চোখ দিয়ে জল পড়ার সময় এসেছে, তাই জয় বাংলা জয় বাংলা বলছে। রেল লাইনের পাশ থেকে বিজেপি নেতার ক্ষত বিক্ষত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার হীরাগাছিতে। জানা গেছে, মৃত ওই বিজেপি নেতার নাম সুভাষ কুমার দত্ত। বাড়ি পূর্ব বর্ধমান জেলার বৈকুণ্ঠপুর ১ নম্বর পঞ্চায়েতের হীরাগাছি এলাকার ঘোষপাড়ায়। মৃত কর্মীর মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তদন্তের হাত থেকে রেহাই নেই আরাবুলের, তোপ শওকতের। বুধবার শওকত তার এলাকায় একটি জনসভায় এসে আরাবুল প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করে বসলেন। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আরাবুল ইসলাম জেল খাটছে, আগামী দিনে তার কৃতকর্মে তদন্ত হবে। বাচ্চা চুরির অভিযোগে ডাউন বনগাঁ মাঝেরহাট লোকাল থেকে গ্রেফতার এক মহিলা, উদ্ধার 11 মাসের শিশু। ঘটনার খবর পেয়ে বিরাটি স্টেশনে পুলিশ পৌঁছে অভিযুক্ত মহিলাকে আটক করে রেল পুলিশের জিম্মায় রাখে। পুরো বিষয়টা খতিয়ে দেখছে নিমতা থানার পুলিশ। হুগলির তারকেশ্বর শহরের বিভিন্ন এলাকায় ব্যবসায়ীদের ফুটপাত দখল মুক্ত করার নির্দেশ হুগলি গ্রামীণ পুলিশের তরফে। ব্যবসায়ীরা নিজে থেকেই ফুটপাত খালি না করলে আইনত ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার তারকেশ্বর থানা রোড, পোস্ট অফিস রোড, মন্দির রোড সহ একাধিক এলাকায় ফুটপাত দখল মুক্ত করতে অভিযানে নামে পুলিশ। হুগলিতেও দখলমুক্ত অভিযান পুলিশের। অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ নির্বাচিত হলেন প্রবীণ বিজেপি সাংসদ ওম বিড়লা। বুধবার ধ্বনি ভোটে লোকসভার অধ্যক্ষ নির্বাচিত হন তিনি। ওম বিড়লার কাছে হেরে গেলেন বিরোধী ইন্ডিয়ার প্রার্থী তথা কংগ্রেস সাংসদ কে সুরেশ। এই নিয়ে টানা দ্বিতীয়বার স্পিকার পদে নির্বাচিত বিড়লা। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করল সিবিআই। বুধবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। কেজরিওয়ালকে জেরা করার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে সিবিআই। কেরলে এসেছে বর্ষা, আগেই ভারী বৃষ্টিপাতে পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর, জারি করা হয়েছিল সতর্কতা। মিলে গিয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। অবিরাম বৃষ্টিতে ভাসছে কেরলের বিস্তীর্ণ এলাকা। বৃষ্টির জেরে মাটি নরম হয়ে ভেঙে পড়ে গাছ, ক্ষতিগ্রস্ত হয় একাধিক বাড়ি। ত্রিশূর এবং এর্নাকুলাম জেলায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি। অমরনাথ যাত্রার অফলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেল বুধবার থেকে। অফলাইন রেজিস্ট্রেশন শুরু হতেই বিশেষ উন্মাদনা দেখা গিয়েছে ভক্তদের মধ্যে। রেজিস্ট্রেশনের জন্য সকাল হতে না হতেই পুণ্যার্থীদের বিপুল ভিড় চোখে পড়ল।
কলকাতায় অনেকটাই কমলো সোনার উপর দাম। বুধবার 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 250 টাকা কমে দাঁড়ালো 66,000 টাকা। 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম 2500 টাকা কমে দাঁড়ালো 6,60,000 টাকায়। এদিকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 230 টাকা কমে দাঁড়ালো 72,000 টাকায়। জম্মু কাশ্মীরের সন্ত্রাস বিরোধী অভিযানে ফের বড় সাফল্য পেল সুরক্ষা বাহিনী। বুধবার জম্মু ও কাশ্মীরের ডোডা জেলায় এনকাউন্টারে মৃত্যু হলো এক সন্ত্রাসবাদীর। ডোডার গান্ডহ এলাকায় পুলিশের গুলিতে মৃত্যু হয় ওই সন্ত্রাসীর, জানিয়েছে জম্মু ও কাশ্মীর পুলিশ। মূল্যবৃদ্ধির জেরে জেরবার দেশবাসীর ওপর চাপানো অতিরিক্ত করের বোঝায় নাজেহাল মানুষ। প্রতিবাদে অগ্নিগর্ভ পরিস্থিতি কেনিয়াতে। পুলিশের সঙ্গে সংঘর্ষে এখনো পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে, আহত শতাধিক। এহেন পরিস্থিতিতে কেনিয়াতে থাকা ভারতীয়দের সতর্ক করল সে দেশের ভারতীয় দূতাবাস। প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বার না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে সে দেশের ভারতীয়দের। প্রয়াত হলেন ডাকওয়ার্থ লুইসের প্রথম স্রষ্টা ফ্র্যাঙ্ক ডাকওয়ার্থ। মৃত্যুকালে তার বয়স ছিল 84 বছর। টনি লুইসকে সঙ্গে নিয়ে ডিএলএস পদ্ধতি উদ্ভাবন করেছিলেন ফ্র্যাঙ্ক ডাকওয়ার্থ। হকি ইন্ডিয়া বুধবার অলিম্পিকের জন্য 16 সদস্যের ভারতীয় পুরুষ হকি দলের নাম ঘোষণা করলো। প্যারিস অলিম্পিক শুরু হচ্ছে 26শে জুলাই থেকে, চলবে 11ই আগস্ট পর্যন্ত। দলে থাকছে নতুন 5 খেলোয়াড়। ডিফেন্ডার হরমনপ্রীত সিং ভারতীয় দলের নেতৃত্বে থাকবেন। সহ অধিনায়ক নির্বাচিত হচ্ছেন মিডফিল্ডার হার্দিক সিং। এআই অ্যাপের ব্যবহার থেকে নিজেকে সুরক্ষিত করতে নয়া পদক্ষেপ নিতে চলেছেন কুমার শানু। সূত্রের খবর, ট্যুর শেষ করে বিদেশ থেকে দেশে ফিরছেন কুমার শানু। জানা গিয়েছে, দেশে পা রেখে তিনি আদালতের দ্বারস্থ হবেন, যাতে অনুমতি ছাড়া কেউ তার গলা ব্যবহার করে এআই এর সাহায্য গান বানিয়ে না ফেলেন। নিজেকে সেফ রাখতে আদালতে কুমার শানু। বলিপাড়ায় এবার নতুন জুটি, একসঙ্গে দেখা যাবে আয়ুষ্মান রশ্মিকাকে। পরিচালক আদিত্য সরপোদ্দারের নতুন ভুতুড়ে কমেডি ছবির প্রধান দুই চরিত্রে থাকছেন আয়ুষ্মান খুরানা ও রশ্মিকা মন্দানা। ছবির নাম ভ্যাম্পায়ার্স অফ বিজয়নগর। ছবিটির প্রযোজনায় রয়েছেন দীনেশ ভিজান। ভারতীয় দর্শক মহলে ভুতুড়ে কমেডি ছবির বিশেষ বাজার রয়েছে। অনুমান সেই বাজারকেই ধরতে চাইছেন পরিচালক প্রযোজক। প্রসঙ্গত, এর আগে রশ্মিকা আয়ুষ্মান একসঙ্গে কাজ করেননি। নতুন এই জুটিকে কেমন বানাবে তা দেখতে আগ্রহী গোটা দর্শক মহল। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।